হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ইনশাল্লাহ ভালো আছি। ভিডিওটা লাইভটা দেখা যাচ্ছে কিনা, ভয়েস শোনা যাচ্ছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আপনাদের যা যে প্রশ্ন আছে কোশ্চেন করতে পারেন, ইনশাল্লাহ নিজের মতো করে চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।
কি ভাই, ভালো আছেন? আইলাম মনে হয় ডিস্টার্ব করতে।
ভাই লাইভটা দেখা যাচ্ছে কিনা আর ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, যারাই লাইভে যুক্ত হয়েছেন শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্য বলছি। সবাই কেমন আছেন জানাবেন, কমেন্টে জানাবেন। আর কার কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন ভাইয়া। Rahul Chowdhury king, hi bro, how are you? কেমন আছো ভাইয়া? আমি সচরাচর লাইভে আসি না, হ্যাঁ আজকে ইচ্ছা হইলো তাই আসলাম। কেউ ব্যাড কমেন্টস করবেন না, কোনো কিছু ভুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাহুল চৌধুরী কিং, কিং খান, ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। রাহুল কিং খান ভাইয়া, আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? একটু কমেন্টে জানাইও ভাইয়া।
হ্যাঁ তন্নি রানী, হ্যাঁ হ্যান্ডসাম, ধন্যবাদ আপনাকে, যদিও আপনাকে ইনভাইট করে আনা লাগছে। কথাগুলো কি যাচ্ছে একটু কমেন্টে জানাবেন। কথাগুলো কি শোনা যাচ্ছে? আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে?